আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, যারা নামাজ পড়ে না, বেনামাজি, তাদের কি অবস্থা হবে কিয়ামতের দিন, এই সম্পর্কে আমি হাদিস বলবো এখন আপনাদের সামনে। কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়বে না তা সে জান্নাতে কি করে যাবে, সে যদি দুনিয়া থেকে চাবি সঙ্গে করে নিয়ে না যায়? কারণ আপনি যদি চাবি থাকে তবেই আপনি ঘরের দরজা খুলতে পারবেন। তেমনইভাবে আপনি যদি নামাজ পড়েন তবেই আপনার জন্য জান্নাতের আপনার দরজা খোলা হবে আপনার জন্য। তো বন্ধুরা, যারা নামাজ পড়ে না তাদের জন্য এই এখন যে হাদিসটা বলবো এটি যথেষ্ট। এই হাদিস থেকে তারা শিক্ষা পেয়ে যাবে, বুঝতে পারবে যে আখেরাতে তাদের জন্য জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নেই। কারণ হাদিসটা আমি এখন আপনাদেরকে বলছি, শুনুন। আর আবদুল্লাহ বিন ওমর বিন আস রাদিয়াল্লাহু আনহুমা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু যাকারা আস-সালাতু ইয়াওমা ফাকালা মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াউমাল কিয়ামাহ মা কারুন ওয়া ফিরাউন ওয়া হামান ওয়া উবাই বিন খালাফ। রাহু আহমদ ওয়া দারামি ওয়াল বাইহাকি ওয়াল মিশকাত। বন্ধুরা, হাদিসটা আবদুল্লাহ ইবনে উমর বিন আস থেকে বর্ণিত। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফাজা যে আসসালাতু ইয়াওমান, যে ব্যক্তি আন্নাহু যাকারা আসসালাতু ইয়াওমান, যে ব্যক্তি কি করবে, নামাজকে পড়বে, মান হাফাজা আলাইহা, যে ব্যক্তি কি করবে, নামাজের হেফাজত করবে, কানাত লাহু নূরান, তাহলে এই নামাজটা তার জন্য নূর হয়ে যাবে কিয়ামতের দিন, ও বুরহানান, এবং তার জন্য দলিল হয়ে যাবে। কিসের দলিল? অর্থাৎ এই নামাজটা, নামাজ আল্লাহ তাহলে নামাজকে এমন একটা আকৃতি দান করবে, সুন্দর মানুষের আকৃতি দান করবেন। সে আকৃতি আল্লাহ সামনে গিয়ে বলবে, হে আল্লাহ তাআলা, এই ব্যক্তি আমাকে পড়েছিল দুনিয়াতে, আমি সেই নামাজ এত সে পড়েছিল, তাকে আজকে জান্নাত দিতে হবে। এত দলিল হয়ে যাবে সে নামাজটা তার জন্য। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন এই নামাজটা তার জন্য নাজাতের কারণ হয়ে যাবে। হ্যাঁ, পক্ষান্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজের হেফাজত করবে না, অর্থাৎ দুনিয়াতে সে নামাজ পড়বে না, লাম তাকুল্লাহু নূরান, কিয়ামতের দিন তার কোনো নূর হবে না, ওয়ালা বুরহানান, এবং তার কোনো দলিল হবে না, ওয়ালা নাজাতান, এবং তার কোনো নাজাতের ব্যবস্থা হবে না। অর্থাৎ বুঝতে পারছেন, বরং কি হবে, ওয়াকানা ইয়াউমুল কিয়ামা, বরং সে কিয়ামতের দিন মা কারুন, কারুনের সঙ্গে সঙ্গী হবে, ও ফিরাউন, ফেরাউনের সঙ্গী হবে, ও হামান, আর হামানের সঙ্গী হবে, উবাই বিন খালাফ, আর উবাই বিন খালাফের সঙ্গী হবে। রাহু আহমদ, এই হাদিসটা মসনদ আহমদ বর্ণনা রেওয়ায়াত করেছেন। ওয়া দারামি, এবং দারামি কিতাবের মধ্যে হাদিসটা আছে, ওয়াল বাইহাকি, বাইহাকি কিতাবে হাদিসটা আছে, ওয়াল মিশকাত, এবং মিশকাতের মধ্যে হাদিসটা রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, এখানে রসুল সাল্লাম গ্যারান্টি দিচ্ছে যে কিয়ামতের দিন এই নামাজ তার নূর হয়ে যাবে তার জন্য এবং তার জন্য দলিল হয়ে যাবে, আর জাহান্নাম থেকে নাজাতের কারণ হয়ে যাবে। পক্ষান্তরে যে ব্যক্তি এই নামাজ পড়বে না, নামাজের হেফাজত দুনিয়াতে করবে না, এই কি হবে তার জন্য? না নূর হবে, না তার দলিল হবে তার জন্য, না নাজাতের কারণ হবে, উল্টো কি হবে? তার হাসর হবে কি, তার সঙ্গী হবে কিয়ামত দিন কারা? কারুন, ফেরাউন, হামান, উবাই বিন খালাফ। আর বন্ধুরা, আমরা সবাই জানি যে কারুন, ফেরাউন, হামান, উবাই বিন খালাফ কত বড় কাফের ছিল, কত বড় ইসলামের দুশ্মন ছিল। এমন বড় দুশ্মনের যারা সঙ্গী হবে কারা হবে? এইসব বেনামাজিরা। এত বেনামাজিরা যে কত বড় আল্লাহ নিকট অপ্রিয়, এই হাদিসের বাক্য থেকেই, ভাষা থেকে আমরা বুঝতে পারছি। এত যারা বেনামাজি তাদেরকে আল্লাহ তাআলা ওই কারুনের মতন, ওই হামানের মতন এবং ফেরাউনের মতন, উবাই বিন খালাফের মতন আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করেন বেনামাজিদেরকে। এই জন্য আল্লাহ তাবারক তাআলা তাদের সঙ্গী তাদেরকে করবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই বেনামাজি হওয়া থেকে বাঁচিয়ে দিক। এই একটা হাদিস আপনাদের সামনে বললাম। বন্ধুরা, এখন আমি দ্বিতীয় হাদিস বলবো। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم الذي تفوت صلاة العصر ফাকান্নামা উতিরাল আহলুহু ওয়া মালুহু মুত্তাফিক আলাইহি। হযরত ইবনে ওমর বিন আস বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির আসরের নামাজ ছেড়ে যায়, অর্থাৎ ইচ্ছা করে ছেড়ে দেয়, ওই ব্যক্তির দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যার পরিবারের সমস্ত ধন সম্পদ, মাল আসবাব ধ্বংস হয়ে যায়, ওই ব্যক্তির মতন তার অবস্থা। তো বন্ধুরা, একটা পরিবারের সমস্ত মানুষ যদি মরে যায়, সমস্ত বাড়ি ঘর ধ্বংস হয়ে যায়, আর বাড়িতে যত মাল সামান থাকে, টাকা পয়সা থাকে, ধন দৌলত থাকে, সব ধ্বংস হয়ে যায়, তাহলে কেমন লাগবে ওইটা একবার ফিলিস্তিনি মানুষকে দেখলে বুঝতে পারবেন। ফিলিস্তিনি মানুষ অনেক মানুষ আছে, তাদের সামনে তার পরিবারের সমস্ত মানুষ মরে গিয়েছে, বিরাট বড় বিল্ডিং ধ্বংস বরবাদ হয়ে গেছে, বাড়িতে থাকা টাকা পয়সা সোনা দানা গয়না আরও কত কি সামান নষ্ট হয়ে গেছে। এখন ওই ব্যক্তিকে কত কষ্ট লাগছে বলুন দেখি। ঠিক তেমনইভাবে আল্লাহ নবী সাল্লাম বলছেন, এই ব্যক্তির মতো নয় ওই ব্যক্তির অবস্থা যে আসরের নামাজ যার কি খেয়ে হয়ে যায়, ফৌত হয়ে যায়, অর্থাৎ সে জেনে শুনে আসরের নামাজ ছেড়ে দেয়, তাহলে ওই ব্যক্তির অবস্থা এমন ব্যক্তির মতন যার জীবনের সমস্ত ধ্বংস হয়ে যায়। তো বন্ধুরা, এত এই আসরের নামাজ কখনো ছাড়বেন না। আবার অন্য হাদিসের মধ্যে রসুল সাল্লাম কি বলছেন, বলছে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। দেখেন হাদিসটা আমি আপনাদের সামনে এখনই রাখবো। হ্যাঁ দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أثقل الصلاة আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর ওয়ালাউ ইয়ালামুনা মা ফিহিমা লা আতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। এই হাদিসের মধ্যে আবু হুরায়রা বর্ণনা করছেন, রাসূল সাল্লাম বলছেন যে সবথেকে ভারী নামাজ কাদের উপর? আলাল মুনাফিকিন, মুনাফিকদের উপর, সালাতুল ইশা এশার নামাজ, ও সালাতুল ফজর আর ফজরের নামাজ। এই ফজরের নামাজ আর এশার নামাজ কাদের উপরে ভারী বলছেন? যারা মুনাফিক তাদের উপরে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাম এটা বলতে চাচ্ছেন, যারা জেনে শুনে ফজর আর এশার নামাজ পড়তে আসে না তারা হচ্ছে মুনাফিক, এটাই বলতে চাচ্ছেন। পক্ষান্তরে আল্লাহ নবী সাল্লাম এই কথা বলছেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফিহিমা, যদি তারা জানতে পারতো তার মধ্যে কী রয়েছে, কি পরিমাণ নেকি রয়েছে এই দুটো নামাজের মধ্যে, লা আতাউহুমা, তাহলে অবশ্যই অবশ্যই তারা আসতো, ওয়ালাউ হাবাওয়ান, যদিও তারা কি করতো, মানে এভাবে পায়ে ঘিস ইয়া করে আসতো আর কি। আপনার যেরকমভাবে যারা ল্যাংড়া মানুষ হাঁটতে পারে না, কি কষ্ট করে আসে, সেমনভাবে তারা মসজিদের মধ্যে আসতো। ঠিক আছে, তো এই ব্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নামাজকে ছেড়ে দিবে, জেনে শুনে নামাজকে ছেড়ে দিবে, তাহলে তাদের কি অবস্থা হবে? বিশাল খারাপ অবস্থা। এত বন্ধুরা আমরা কেউ নামাজ ছাড়বো না, কারণ ভাই মৃত্যু কখন চলে আসবে কেউ জানি না, আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা সবাই আখেরাতের যাত্রী ভাই। এ দুনিয়া একটা মুসাফিরখানা, এই মুসাফিরখানাতে কেউ চিরদিন থাকে না। যেমনভাবে আমরা যখন সফর করি, আমরা হাওড়া স্টেশনে, কলকাতা হাওড়া স্টেশনে যাই, সেখানে একটু কিছুক্ষণের জন্য বসে থাকি। যখন আমাদের ট্রেন চলে আসে তখন আমরা যে যেখানে যাব সেই ট্রেনেও চলে সেখানে চলে যাই। তাই এবার আমরা যদি সেই হাওড়া স্টেশনকে সেখানে মনে করি এখানে চিরদিন থাকবো, কখনো সে সম্ভব নয় বন্ধু। তাই আমাদের আসল গন্তব্যস্থান আখেরাত, সে আখেরাতে সেখানে জান্নাত আর জাহান্নাম রয়েছে। আমরা যদি ভালো কাজ করে যেতে পারি তাহলে আমরা সে জান্নাতে যাব, আর যদি আমরা আল্লাহর হুকুম না মানি, নামাজ না পড়ি, তাহলে জাহান্নামে গ্যারান্টি দিয়ে যেতে হবে। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ সহি বুঝ দান করুক। বন্ধুরা, আমি আপনাদের জন্য এই কোরআন এবং সহি হাদিস দিয়ে এই সমস্ত ভিডিও তৈরি করছি আপনাদের জন্য, যাতে আপনাদের দুনিয়া আখিরাত সুন্দর হয়। এত আপনারা যদি এরকম ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে আজ এখনই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, যাতে প্রতিদিন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে পারেন। কারণ আমি আপনাদেরকে কোরআন এবং সহি হাদিসের ভিডিও তৈরি করে আপনাদেরকে দেই, কারণ আলতু ফালতু গাল গল্প আমি বলি না। কারণ আলহামদুলিল্লাহ আমি একটা আলেম মানুষ, আমার কোরআন এবং সহি হাদিস আমার জানা আছে। আমি যদি 20 বছর পর্যন্ত কোরআন হাদিস বলতে থাকি শেষ হবে না। তাই আমার কি দরকার ফালতু গাল গল্প বলার, আর মানুষের সময়ের দাম আছে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই আপনারা কি করুন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর আমার ভিডিওকে লাইক শেয়ার করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দান করবেন। কারণ রাসূল সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত যদি জানো, একটা বাক্য যদি তোমরা শুনে থাকো, সেটা অন্যকে পৌঁছিয়ে দাও। এত আমি সেটা আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম, এখন আপনাদের কাজ হচ্ছে অন্যের কাছে শেয়ার করে পৌঁছে দেওয়া বন্ধুরা। তো আল্লাহ তাআলা আপনার আমাদের সবাইকেই এই ভালো কাজে, হ্যাঁ, আমরা যাতে শরীক হইতে পারি তার তৌফিক দান করুক। আমিন আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।